তাই যখন আপনার প্রিয় মানুষ আপনাকে দীর্ঘদিন প্রেম করার পর, ভালোবাসার বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়ার পর যখন আপনাকে ছেড়ে চলে যায়, আর সেই চলে গিয়ে অন্যের প্রেমে মত্ত হয়ে বা অন্যের জায়গায় বিবাহের জন্য চেষ্টা করে বা বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে আপনার কাছ থেকে যখন ছেড়ে চলে যায়। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে হরিতকি আর সুপারি দিয়ে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে জানতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন তাহলে নিজে হাতে নিজের প্রেমিক বা প্রেমিকা বা প্রিয় মানুষটিকে নিজেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা কোনো টাকা পয়সা খরচ করতে লাগে না। এর জন্য লাগে শুধু বিশ্বাস, ধৈর্য আর সময়। এই তিনটে যার আছে তারই সেই সফলতা আসবে। একবার বিশ্বাস সহকারে ধৈর্য নিয়ে ঘরে বসে একবার পরীক্ষা করে দেখতে পারেন, সফলতা আপনি নিজে হাতেই আনতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষীদের দরকার পড়ে না। তাই যখন আপনার প্রিয় মানুষ আপনাকে দীর্ঘদিন প্রেম করার পর, ভালোবাসার বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়ার পর যখন আপনাকে ছেড়ে চলে যায়, আর সেই চলে গিয়ে অন্যের প্রেমে মত্ত হয়ে বা অন্যের জায়গায় বিবাহের জন্য চেষ্টা করে বা বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে আপনার কাছ থেকে যখন ছেড়ে চলে যায়, তখন আপনি কোথায় গেলে কি করলে সেই প্রিয় মানুষটিকে আপনার বশীভূত করতে পারবেন এর জন্য পাগলের মতো ঘুরে বেড়ান, হতাশাগ্রস্ত হয়ে পড়েন। এই অবস্থায় শুধুমাত্র একটি totka ই পারে সেই হতাশা থেকে মুক্ত লাভ করিয়ে, অর্থাৎ মুক্তি পেতে এই টোটকাটিকে একবার কাজে লাগান। দেখুন সেই প্রিয় মানুষটি কিভাবে আপনার প্রেমে পাগলপনা হয়, যা আপনি ভাবতেও পারেননি, যাকে কল্পনা করতে পারেননি যে এই পদ্ধতির মাধ্যমে আপনাকে সেই প্রিয় মানুষটিকে কাছে এনে দিতে পারে। অবশ্যই পারে। একবার সময় নিয়ে করুন, দেখুন সেই প্রিয় মানুষটিকে যাকে আপনি ভালোবাসেন সে কেমন পাগলের মতো ছুটে আসে। শুধুমাত্র বাজার থেকে একটি হরিতকি আনবেন, একটি সুপারি নিয়ে আসবেন, দুটোকে হামল দিস্তা বা শিলনোড়াতে পাউডারের মতো করুন বা থেতো করে নেন। তারপর কি করবেন, একটি পাত্রের মধ্যে রাখুন। সেই পাত্রে একটু ধুনো রাখুন আর একটু কর্পূর রাখুন। ধুনো আর কর্পূরটা রাখার পর এবার আপনি স্নান করুন, শুদ্ধ বস্ত্র ধারণ করুন, আসন পেতে আসনের উপর বসে পড়ুন। সেই পাত্রটিকে সামনে রাখুন। তারপর কি করবেন, একটা দিয়াশলাই নিয়ে ওই কর্পূর আর ধুনোর টুকরোটিকে জ্বালিয়ে দিন। এই জ্বলন্ত অবস্থায় সেই পাত্রটির সামনে বসে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করুন। যতক্ষণ পর্যন্ত ধুনো কর্পূরের টুকরোটা ওই সুপারি আর হরিতকের মিশ্রণের উপর জ্বলতে থাকবে ততক্ষণ পর্যন্ত এই মন্ত্রটি আপনি জপ করতে থাকুন।
মন্ত্রটি হচ্ছে ওং নমো নারায়ণায় অমুক মম বশ্যং কুরু কুরু সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে সেখানে তার নামটি উচ্চারণ করুন। তারপর সেই মিশ্রণটি যখন আগুনটা নিভিয়ে যাবে, নিভিয়ে যাওয়ার পর সেই মিশ্রণটিকে সুন্দর করে গুঁড়ো করে নেন। গুঁড়ো করার পর ওই মিশ্রণ আপনি আপনার কপালে বিভূতির যেমন টিকা বা যজ্ঞের ফোঁটা যেরকম দেওয়া হয় সেই রকমভাবে আপনি কপালে টিকা দিন বা তিলক দিন বা ছোট্ট একটি দিয়াশলাইয়ের কাঠি দিয়ে একটি টিকার মতো করে দিয়ে রাখুন। কিছুদিন দেওয়ার পর যার নাম করে ক্রিয়াটি করেছিলেন সে যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক, ওর শরীর বন্ধন থাক, যা কিছু করা থাক, সব কিছু কাটিয়ে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, যা কোনোদিন আপনি ভাবতে পারেননি, যাকে নিয়ে আপনি কল্পনা করেছিলেন কিন্তু কাছে আসবে কি করে সেটা ভাবতে পারেননি। শুধু একটা totka, সামান্য একটি টোটকাতে সেই বাধাকে কাটিয়ে আপনার প্রেমে এমনই পাগলপনা করার ক্ষমতা দেখিয়ে দেবে এই টোটকায়। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু প্রশ্ন জেগে থাকলে অবশ্যই ফোন করে সব কিছু জেনে বুঝে তারপর ক্রিয়াটা করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।